সর্বক্ষণ আমার মাথার মধ্যে ঘুরপাক করে। ভাবনাটা হচ্ছে যে আল্লাহর একই সৃষ্টি মানুষ, আর এই মানুষের মধ্যে কেন আল্লাহ ধনী গরিব, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, আবার ধনীদের মধ্যে ধনী থেকে ধনী, ধনী থেকে ধনী, বা গরিবদের মধ্যে দুস্থ অসহায়, এগুলা আসলে আল্লাহ কেন সৃষ্টি করলেন? আল্লাহ তো ইচ্ছে করলে সবাইকে একটা লেভেলে রাখতে পারতেন, কিন্তু কেন সৃষ্টি করলেন? এর আগেও বলেছি, আজও বলি, প্রকৃতির কোনো সৃষ্টি আল্লাহ অহেতুক সৃষ্টি করেন নাই। আজকে যদি আমরা আমার ধারণা মতো সবাই যদি এক লেভেলে থাকতো, তাহলে হয়তো বিভিন্ন কাজে কর্মে চলাফেরায় আমাদের বিঘ্নিত সৃষ্টি হতো। উদাহরণস্বরূপ, সবাই যদি হাই লেভেলে থাকতো তাহলে লো লেভেলের কাজটা কে করতো? আর সবাই যদি লো লেভেলে থাকতো তাহলে হাই লেভেলের কাজটা কে করতো? উদাহরণস্বরূপ আমরা দেখেন যে সুইপাররা আছে, তারা ময়লা নিষ্কাশনের কাজ করে। ওরা যদি না থাকতো তাহলে পৃথিবী ময়লাতে ভরে যেত। আবার পক্ষান্তরে শ্রমিক যদি না থাকতো তাহলে শ্রমের বাজারটা শূন্য থাকতো, আমরা শ্রমিক পেতাম না। আবার উপর লেভেলে যদি যারা কাজ করে তারা যদি উপর লেভেলে কাজ করতে না পারতো তাহলে আমাদের উপর লেভেলের কাজগুলো পড়ে থাকতো। যারা ব্যবসা বাণিজ্য করেন, যেমন ধরতে পারেন কেউ মাংস বিক্রেতা, কেউ মোরগ বিক্রেতা, কেউ ডিম বিক্রেতা, ওরাও যদি না থাকতো, জীবিকার তাগিদে ওরাও যদি এই ব্যবসাটা না করতো, তাহলে আমরা কি পকেটের টাকা চিবিয়ে খেতাম? অবশ্যই পারতাম না। তাহলে প্রতিবন্ধকতার সৃষ্টি হতো, আর এই জায়গা থেকে আমরা পরিত্রাণ পেতাম না। আজকে ধরেন যারা মোটরসাইকেল বিক্রি করে তাদের একটু শোরুম না থাকতো তাহলে মোটরসাইকেল কিনতেও পারতাম না। পরবর্তীতে মোটরসাইকেলটা যখন আমাদেরকে সেই মোটরসাইকেলের সার্ভিস প্রয়োজন হতো, তখন মেকার না থাকলে আমরা সেই সার্ভিসটা পেতাম না। এই হিসাবে আল্লাহ আসলে পরিবেশের ভারসাম্য রক্ষা করেই আমাদেরকে ওই ধনী গরিব সৃষ্টি করেছেন। যাকে যেখানে যেভাবে লাগালে, যাকে যে অবস্থায় যেভাবে কাজে লাগালে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ঠিক এভাবে সৃষ্টি করেছেন। আমরা অনেকে হয়তো বা হতাশ হয়ে যাই, আল্লাহ আমাকে কেন গরিব বানালেন, আল্লাহ তুমি কি তোমার রহমত থেকে আমাকে বঞ্চিত করে দিলে, দুনিয়াটাকে তুমি আমাকে আমার জন্য কষ্টদায়ক করে দিলে। অনেক সময় আল্লাহর কাছে আমরা এই বিষয়টা নিয়ে আর্জি জানাই যে আমি কি এই জীবনে সুখ পাবো না, শান্তি পাবো না। আসলে তো দুনিয়াটা সুখ এবং শান্তির দুনিয়া নয়, এটা ক্ষণস্থায়ী একটা দুনিয়া। আর এখান থেকে আমরা যখন পরপারে চলে যাব, আমাদের কর্মফলের উপর ভিত্তি করেই আমাদের সুখ এবং শান্তি যাকে যেখানে প্রয়োজন আল্লাহ সেখানে রেখেছেন, সেটার উপর আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। আর এই সন্তুষ্টতার সাথে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা হব কামিয়াব। তাই অভাব অভিযোগ রেখে আপনি যে অবস্থায় আছেন এই অবস্থায় থেকে বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে পছন্দ করেছেন, যে জন্য আমাকে এই জায়গায় রেখেছেন। একই রকম ভাবে পরিবেশের প্রত্যেকটা দিক, একদম কৃষক শ্রমিক থেকে দূরে আপনার হাই লেভেল পর্যন্ত প্রত্যেককে যে যেখানে যেকে যাকে রাখা প্রয়োজন ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেখানে রেখেছেন। আর এটাই এনভায়রনমেন্ট, পরিবেশের ভারসাম্য এভাবেই রক্ষা হয়। আজকের ভিডিও থেকে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।